আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে আসছি একটি টিকিটের গল্প নিয়ে, একজন প্রবাসী একটি টিকিটের গল্প। গতকাল যখন দেখলাম ভিডিওটা, আসলে অনেক আবেগী হয়ে গেছি। মালয়েশিয়া প্রবাসী কোনো এক ভাই সাড়ে পাঁচ বছর প্রবাসে থাকার পর এক মাসের ছুটিতে দেশে যাবে, টিকিট কাটা হয়েছে। কত আনন্দ, কত স্বপ্ন। সাড়ে পাঁচ বছরের মধ্যে শুধু একটি মাস তার পরিবারের সাথে দেখা করবে, থাকবে, খাবে, বাপ মা, ভাই বোন, বন্ধু বান্ধব সবার সাথে দেখা হবে। সে আনন্দ আর উল্লাস নিয়ে তার বাড়িতে এক মুহূর্তের একটা কল ছিল যে, হ্যালো, আসসালামু আলাইকুম, কে বড় আপু, আমি তো দেশে আসতেছি। কিন্তু ওই ফোনের রিপ্লাইটা যা আসছে আর যা বলছে, আমি একজন প্রবাসী হয়ে সেটা সহ্য করতে পারিনি। রিপ্লাইটা ছিল এমন, অকথ্য ভাষা ছিল নাকি, যে তোর দেশে আসার প্রয়োজন নাই, এখনও অনেক টাকা ঋণ, বোনের বিয়ে দিয়েছি, আর কদিন পরে আই. আমরা প্রবাসীরা সবসময় নিজের ভালো চাই না, সবসময় চাই পরিবারের ভালো, ভাই বোনের ভালো, সন্তানের ভালো, পরিজনের ভালো। তো দিন শেষে আমাদেরকে খারাপভাবে, নেগেটিভভাবে নেওয়া হয়। কেন? আমরা টাকার মেশিন, এর বেশি কিছু না, আমরা টাকার মেশিন।